আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ইনকিউবেটর মেশিনের মধ্যে আজকে একসঙ্গে প্রায় ৩০০০ প্লাস কোয়েল পাখির ডিম বসিয়ে দিব। শখের বসে ৫০ পিস কোয়েল পাখি নিয়ে আমরা এই সেক্টরে এসেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা কোয়েল পাখি পালন করে এবং বাচ্চা উৎপাদন করে সফল হয়েছি। পরিশ্রম আপনাকে কখনোই বৃথা দেবে না, মহান আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার এর প্রতিদান দেবে। আলহামদুলিল্লাহ আমরা দিন রাত মিলে হাড় ভাঙ্গা পরিশ্রম করে সামনের দিক এগিয়ে যাচ্ছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কোয়েল পাখির ডিমগুলো আমরা সুন্দর করে এখানে নামিয়ে রেখেছি এবং এই ডিমগুলোদেরকে সুন্দর করে এখানেই আমরা ট্রেনের মধ্যে করে বসিয়ে দিব এবং এখান থেকে আমরা আমাদের ইনকিউবেটর মেশিনের মধ্যে দিয়ে দিব। এবং অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে ভাই আমরা এই গ্রেড বাচ্চা কিভাবে উৎপাদন করি, তো এই গ্রেড বাচ্চা আমরা কিভাবে উৎপাদন করি, তো আজকে আমরা আপনাদেরকে একটা সিক্রেট বিষয়টা জানিয়ে দিব কিভাবে আমরা এই গ্রেড বাচ্চা উৎপাদন করি। তো আলহামদুলিল্লাহ আমাদের কোয়েল পাখির ডিমের সাইজ তুলনামূলক অন্য পাখিদের থেকে একটু বড় থাকে, কারণ হচ্ছে কি যে পর্যাপ্ত পরিমাণ আমরা ক্যালসিয়াম এবং ভিটামিন ব্যবহার করি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়েল পাখির ডিমগুলো কত সুন্দর এবং সেই একই সাথে সাইজও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পরিপূর্ণ একদম এ গ্রেড বাচ্চা হতে যতটুকু পরিমাণ বড় হওয়ার দরকার কোয়েল পাখির ডিমগুলো ততটুকুই বড় আছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা দড়ি আমরা সুন্দর করে কেটে এরপরে হচ্ছে আপনার প্রত্যেকটা ট্রে ভাগ করে সুন্দর করে আমরা জায়গা প্রশস্ত করছি, যেহেতু আমাদের অনেক কাজ আজকে, তো যার কারণে আমরা প্রত্যেকটা ট্রেকে আমরা সুন্দর করে কয়েক ভাগে বিভক্ত করছি এবং এখান থেকে আমরা আমাদের কোয়েল পাখির যে ট্রেগুলো আছে ওই ট্রেগুলোর মধ্যে আমরা কোয়েল পাখির ডিমগুলো বসিয়ে দিব। তো যেই কথা সেই কাজ, কোয়েল পাখির ডিম সুন্দর করে আমরা খাঁচা থেকে নিয়ে ট্রের মধ্যে করে সুন্দর করে আমরা বসিয়ে দিচ্ছি। আর আমাদের ফার্মের কাজ সম্পূর্ণ আমি নিজেই হাতে করি। তো আজকে একসঙ্গে প্রায় ৩০০০ প্লাস কোয়েল পাখির ডিম বসাতে হবে। আর এই ডিমগুলো সম্পূর্ণ আমি নিজে হাতে একাই আমি সুন্দর করে বাছাই করে আমি এই কোয়েল পাখির ডিমগুলো আমাদের ইনকিউবেটর মেশিনের মধ্যে বসিয়ে দিব। এবং আমাদের অন্য যে ইনকিউবেটর মেশিনগুলো রয়েছে ওই ইনকিউবেটর মেশিন থেকে আজকে প্রায় ১২০০ প্লাস ডিম আমরা হ্যাচিংয়ে দেব। এবং এখানেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ডিমের সাইজগুলো কত সুন্দর। আমরা প্রত্যেকটা ডিম সুন্দর করে বাছাই করে দেখে দেখে সুন্দর করে ডিমের ট্রেগুলোর মধ্যে আমরা বসিয়ে দিচ্ছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ সেই পরিশ্রম করতে করতে আমাদের ডিমগুলো সব কমপ্লিট বসানো, ম্যাক্সিমাম প্রায় ১৫ থেকে ১৬০০-র মতো আমরা বসিয়েছি। আর বাদ বাকিগুলো এখানে রয়েছে। এই ডিমগুলোকে আমরা সুন্দর করে রাতের বেলায় আবারও আমরা একসাথে আবার কাজ করা শুরু করেছি। তো আলহামদুলিল্লাহ প্রায় বাদ বাকি যে ১৫০০ পিস ছিল এইগুলো আমরা কাভার করে ফেলছি। এবার একসঙ্গে আমরা আমাদের ইনকিউবেটর মেশিনের উপর সবগুলো নিয়ে এসেছি, এখান থেকে আমরা ইনকিউবেটর মেশিনের মধ্যে দিয়ে দিব। তো যাই হোক আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা ইনকিউবেটর মেশিনটি অন করে নিয়েছি এবং দেখতেছি যে ঠিকঠাক আছে কিনা, কারণ আমাদের অনেকগুলো ইনকিউবেটর মেশিন চলে। তো এইটা আমরা একসঙ্গে প্রায় ৪ থেকে ৫ হাজার বাচ্চা উৎপাদন করতে পারবো। এবং এই ইনকিউবেটর মেশিনটি আমরা দীর্ঘ প্রায় এক মাস পরে অন করেছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমরা প্রত্যেক ধাপে ধাপে ফুল সেট আমরা কমপ্লিট করেছি। এখানে একসঙ্গে আমরা প্রায় ৩,০০০-এর মতো কোয়েল পাখির ডিম দিয়েছি। তো সকলেই বিশেষ করে আমাদের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন আমাদের এই ব্যবসায় বারাকা দান করে এবং আমাদের খামারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।